ঘুঘুতে খাওয়ালে ভালো
গাইজ এটা হচ্ছে স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে, দেখা যাক কি করে করে, এইভাবে করতে হয়। তো চলো এরকম স্টেপ বাই স্টেপ করবো। আর এখন বাজে কটা? 11:30, 11:45 মতন বাজে। আর এখন আমরা ম্যাগি খাবো, চলো ট্রাই। গরম জলের উপরে গরম জল নিয়ে চলে এসেছি, টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর এটা এখন ওপেন করবো, চলো।
আর কথা ভিডিও করি।
এই যে এটার থেকে এরকম এরকম বেরিয়েছে,
ওই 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 খাবি না কিন্তু, কালকে ম্যাগি হবে পপকর্ন।
ঠিক আছে ভাই, এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে। আর এই যে গরম জল করে নিয়ে আসলাম।
আগে করতে পারতি, তাহলে ও ঠিক হয়ে যেত। যদি দেখ,
আর এই যে এগুলো ফেলে দিলাম। আর এই ইউনিক, আরে ঠিক আছে, নে নে নে, ঢেলে দিচ্ছি।
তাই না? তিনজন মিলে তাহলে খেতাম।
আর আমরা বিছানার ভিতর বসে বসে করছি।
খুব গরম কিন্তু এটা, কিন্তু বাটিটা কিছু হয়েও যেতে পারে।
এ কিছু হবে না তো?
তুই তো বেশি গরম দিয়েছিস।
মিশা মিশা, আটু জল লাগলো নাকি?
না
গাইস ঠিক <laughs> কি সুন্দর চামচ না দি, ঠিক তোর মতন। ঠিক আছে, 4 মিনিট রাখ। সব তেল ফেল বেরোচ্ছে এটার থেকে। লেখা ছিল নো অয়েল, আবার বাহাত লাগাচ্ছিস কেন তুই? গাইস চলো,
আমাকে খেতে দেবে, আর একটু ভর্তি হলে ভালো হতো।
আর এই মশলা ফসলা দেবো না আমরা,
তুই বেশি বুঝবি না, আমি ঠিক কথা বলবো, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে। এটা এরকম করে রাখতে হবে গাইস, দেখে নাও তোমরা যদি কখনো কেনো তাহলে এরকম করবা।
আর এগুলো কি বলতো?
যাই হোক, আমার কি না তো দেখ, ওটা জলটা ফেলে দিতে হবে, তারপরে ওটা ঝাঁকাতে না ফাঁকাতে হবে, না জলটা ফেলে দিতে হবে, তারপরে এই মশলাগুলো মাখাতে হবে। গাইস এই মশলাটা আমার যত মনে হচ্ছে খুব ঝাল হবে। আর এটা সেই ইপ্পিতে থাকে না সেটা, বাট আমার এটা খুব ভালো লাগে।
লবণ হবে তো?
এবার খোল, ওঠ খোল, 4 মিনিট রাখা হয়ে গেছে।
জলটা ফেলতে হবে,
ঠিক আছে, জানলাতে ফেলে দেবো।
এটা কোরিয়ানরা খায়। দেখলে আর একটু জল দিতে হতো আমাদের। আমরা কি জলটা না ফেলতে হবে, আর একটুখানি মিক্স করার মতো জল রাখতে হবে। তাকে আমরা জল ফেলবো নাকি এই জল আমাদের ঠিকই আছে?
দেখি কতটা জল, আমি তো দেখতেই পাচ্ছি না। আরে ওটা পুরো পুরো আছে, পুড়ে যাবে না মাথা মোটা।
ফুটো
হ্যাঁ ফেলতে গেল জল।
আমি এখন বসে বসে মশলাগুলো দেখছি, চলো তোমাদেরকে একটু দেখাই। আর শুয়ে আছে, মা যদি জানে আমরা বিছনায় এরকম করছি তাহলে কি যে করবে জানি না। চলো
লবণ যাস না।
এই দেখো,
এগুলো আবার হবে তো, আমি সেটাই ভাবছি। এটা ফার্স্ট থেকে হতো না, এটার সম্বন্ধে কিছুই নেই।
ফার্স্ট টাইম খেয়ে তো দেখি, তারপর নিয়ে বুঝে যাবো। তুই কি করছিস?
আর একটু জল রাখলে ভালোই হতো রে।
ওখানে
না,
হয়ে গেছে, বাট
চামচটা খুবই বাজে,
যাচ্ছিস কেন চামচটাকে?
দেখছিস
ও চামচটা ওরকমই হয়।
এরকম কেন হবে?
এরপরে এটা দেওয়া হবে, এটা মা আমাকে দেখানো কি ছিটতেই পারছি কিরম টাইপ।
বাবাকে মোমো সস।
আচ্ছা দে, এটা কিরম টাইপ না কালার না?
আমি তো খেয়ে নিলাম, মরি তো আমি আগে মরবো, তুই কি করবি?
ওকে খেয়ে নিচে এর হাতে ছিটে এরকম করে করেছি, এরকম ভাবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে, আমার খিদে খিদে লেগেছে গাইস, খিদে।
আয় আমি মাখাচ্ছি না।
মিক্সিং মিক্সিং, এবারে মিক্সিং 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 কর, মিক্সিং।
মাশরুম ছাড়া এটা তো নিরামিষ, এটা কি বলবো?
এরকম এরকম করতে কিছু হবে না, দেখছিস?
হুম,
আমি একবার ট্রাই করে দেখতে চাই। তোর হাত কি হয়েছে রে? এইদিকে তো দেখ চামচটা কিরম করছে।
আর একটু কম রাখতে হতো বল। হুম,
এটা যারা একটু ঝালটা কম পছন্দ করে তাদের
আমাদের জন্য এটা অতটাও ঠিক না,
খিদের পেটে যে কেউ যা কিছু খেয়ে নিতে পারবে, বাট আমাদের জন্য এটা না। আরে রাক্ষসের মতন খেয়ে যাচ্ছে। তোমরা এটা ট্রাই হয়তো কেউ ফার্স্ট টাইম ট্রাই করতে পারো, না খাবা না, একবার ট্রাই করে দেখতেই পারো, ট্রাই করে দেখতেই পারো, বাট
কিন্তু খাবা না, আমি খাবো না। তোর 50 টাকা খাওয়া, তুই নিজে যা।
আমাদের না
কেমন লাগছে? নিরামিষ এটা।
গাইস, না মা খাবে না এসব, আমি খাই,
আবার খাওয়াবো, আবার করবি আমি।
আমাকেই খেতে হবে এখন।
গাইস, ও খেয়ে কালকে আর না উঠতে পারে।
ইচ্ছা করছে না, বাট খেয়ে যেতে হবে।
ঘুগনি দিয়ে খাওয়ালে ভালো হতো।
ঠিক এটা জানলে আমরা আগে নিয়ে আসতাম না।
নিয়ে আসতে না, অত করে খাওয়াতাম আমি খেতাম। তোর সামনে বানালে ভালো হতো, তিনজন মিলে বসতাম, আর তোর খেতে না খেয়ে যাবে।
কি যে বাজে লাগছে, মানুষ জানে না খুব বাজে।
ঠিক আছে গাইস, টাটা।